আয়াত ৩৩। লাকুম ফিহা মানাফিউ ইলা আজালিম মুসাম্মান সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতীক। অনুবাদ: এসব চতুষ্পদ জন্তুগুলোতে তোমাদের জন্য নানাবিধ উপকার রয়েছে এক নির্দিষ্ট সময় পর্যন্ত, তারপর তাদের জবাইয়ের স্থান হচ্ছে প্রাচীন ঘরটির কাছে। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। পূর্বের আয়াতে আল্লাহর নিদর্শনাবলীর প্রতি সম্মান প্রদর্শন এবং তাকে মনের তাকওয়ার আলামত হিসেবে চিহ্নিত করা হয়েছে। আর যেহেতু হাদি তথা হজ অথবা ওমরাকারী ব্যক্তি জবাহ করার জন্য যে জন্তু সাথে নিয়ে যায় তাও হজের একটি নিদর্শন। যেমন কুরআন নিজেই পরবর্তী পর্যায়ে বলছে, এবং এ সমস্ত হাদিয়ের উটকে আমরা তোমাদের জন্য আল্লাহর নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত করেছি। অর্থাৎ হাজিদের সাথে আনা হাদিয়ের পশুও আল্লাহর নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত। কিন্তু তাই বলে কি এই সমস্ত চতুষ্পদ জন্তুগুলো থেকে দুধ, সওয়ারি, মাল পরিবহন ইত্যাদি সর্বপ্রকার উপকার লাভ করা কি হালাল নয়? আল্লাহর নিদর্শনাবলীর প্রতি সম্মান দেখানোর যে হুকুম উপরে দেওয়া হয়েছে তার দাবি কি এই যে কুরবানির পশুগুলোকে যখন আল্লাহর ঘরের দিকে নিয়ে যাওয়া হয় তখন তাদেরকে কোনোভাবে ব্যবহার করা যাবে না? তাদের পিঠে চড়া অথবা পিঠে জিনিসপত্র চাপিয়ে দেয়া কিংবা তাদের দুধ পান করা কি আল্লাহর নিদর্শনাবলীর প্রতি সম্মান দেখাবার বিরোধী? আরবের লোকেরা এ কথাই মনে করত। তারা এ সমস্ত পশুগুলোকে একেবারেই আরোহীশূন্য অবস্থায় সুসজ্জিত করে নিয়ে যেত। পথে তাদের থেকে কোনো প্রকার লাভবান হওয়া তাদের দৃষ্টিতে পাপ ছিল। এ ভুল ধারণা দূর করার জন্যই এখানে বলা হচ্ছে, জবাইহ করার জায়গায় পৌঁছে যাওয়ার পূর্ব পর্যন্ত তোমরা এই পশুদের থেকে লাভবান হতে বা উপকার অর্জন করতে পারো। এটা আল্লাহর নিদর্শনাবলীর প্রতি সম্মান প্রদর্শনের বিরোধী নয়। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে। দেখুন বুখারী ১৬৯০, মুসলিম ২৩ থেকে ২৩২৪। ২ নম্বর ফুটনোটের বিবরণ। এখানে আল বাইতিল আতীক পুরাতন গৃহ বলতে কাবা বোঝানো হয়েছে। কিন্তু এর দ্বারা কি শুধু কাবা উদ্দেশ্য নাকি পূর্ণ হারাম উদ্দেশ্য? যদি শুধু কাবা উদ্দেশ্য নেওয়া হয় তখন আয়াতের অর্থ হবে হজের কর্মকাণ্ড, আরাফায় অবস্থান, পাথর নিক্ষেপ, সাই ইত্যাদি সবই বাইতুল্লাহর তাওয়াফে ইফাদার মাধ্যমে শেষ হবে। আর তখন মাহিল্লুহা অর্থ মুহরিমের জন্য ইহরাম থেকে হালাল হওয়ার স্থান। কুরতুবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে এ তাফসিরটি বর্ণিত আছে। তিনি বলেছেন, কেউ বাইতুল্লাহর তাওয়াফ করার সাথে সাথেই হালাল হয়ে যাবে। তারপর তিনি আয়াত অংশ তেলাওয়াত করলেন। ইবনে কাসির, ইবনুল আরাবি এখানে এ অর্থকে প্রাধান্য দিয়েছেন, কারণ আয়াতে স্পষ্টত কাবার কথা আছে। আহকামুল কুরআন, কুরতুবী।
আর যদি প্রাচীন গৃহ বলে পূর্ণ হারাম এলাকা বোঝানো হয়ে থাকে, তখন আয়াতের অর্থ হবে হাদি কাবার কাছে পৌঁছাতে হবে, আর মাহিল্লুহা অর্থ হাদির জন্তুর মেয়াদ পূর্ণ হওয়ার স্থান বা জবাহি করার স্থান বোঝানো হয়েছে, কারণ হারাম কাবারই বিশেষ আঙ্গিনা। সেই হিসেবে আয়াতের অর্থ এই যে হাদির জন্তু জবাহ করার স্থান বাইতুল্লাহর সন্নিকটে, অর্থাৎ সম্পূর্ণ হারাম এলাকায়। এতে বোঝা গেল যে হারাম এলাকার ভিতরে হাদি জবাই করা জরুরি, হারাম এলাকার বাইরে জায়েজ নয়। হারাম এলাকার যে কোনো স্থানে হাদির প্রাণী জবাই করা যাবে। সেই হিসেবে মক্কার হারাম এলাকা, মিনা, মুজদালফার যেখানেই হাদির প্রাণী জবাই করা হোক না কেন তা শুদ্ধ হবে। শুধু কাবা ঘরে হতে হবে এমন কথা নেই। আয়াতের অর্থ এই নয় যে কাবা ঘরে বা মসজিদে হারামে হাদি জবাই করতে হবে, বরং এর অর্থ হচ্ছে হারামের সীমানার ভিতরে হাদি জবাই করতে হবে।